কিছু কথা যেগুলো আমাদের একটা সময় গিয়ে ভাবনায় আসেই না, কিছু জিনিস আমাদের ওই কথাগুলো সেই সময়টাতে মাথায় আসে না, আমরা সেই সময়ে সেই জিনিসটা নিয়ে ভাবি না, আমরা আমাদের মধ্যে সেই জিনিসটা সেই কথাটা মনে আসেই না। আচ্ছা, আজকে কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, তো বলে দেখো তো, নিজের সাথে সেই প্রশ্নগুলো করে দেখো যে তোমরা কি কখনো সেই প্রশ্নগুলো নিজেকে করে দেখেছো? তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে রাখি, দেখো আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো নিজের সাথে বলবে, জাস্ট নিজের সাথে, অন্য কারোর সাথে নয়, নিজের সাথে নিজের মনে নিজেকে বলতে হবে। আজ যদি না বলতে পারো, আজ যদি নিজেকে প্রশ্ন না করতে পারো, তাহলে একদিন এই প্রশ্নের উত্তর খুঁজে পাবে না, আর নিজেকে সমস্যা থেকে মুক্তি করতে কখনোই পারবে না। তো চলো আজকের প্রশ্নগুলো করে নিই। কখনো নিজেকে প্রশ্ন করেছ যে আমি অন্যের জন্য যতটা ভাবি তারা কি আমার জন্য ভাবে? আমি অন্যের জন্য যতটা করতে চাই, অন্যের প্রয়োজনে যতটা লাগতে যাই, তারা কি ঠিক আমাকে আমার প্রয়োজন হলে তারা আমাকে ঠিক ততটাই দেবে? একবার নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, আচ্ছা আমি যতটা মানুষকে ভালো রাখতে যাই, ভালো রাখতে চাই, ততটা কি মানুষ আমাকে ভালো রাখতে চায়? আচ্ছা আমি যতটা মানুষকে ভালোবাসি ততটা কি আমি নিজেকে ভালোবাসি? একবার প্রশ্ন করো তো। একবার নদীর পাড়ে গিয়ে বসে নিজেকে প্রশ্ন করো যে আমি যেভাবে সকলের সাথে মিশে যাই, নদীতে যেমন নোংরা আবর্জনা যাই ফেলো না কেন সব কিন্তু জলের সাথে মিশে চলে যায়। তো আমি যেভাবে লোকের সাথে মিশে যাই, যেভাবে লোকের সাথে মিশতে চাই, সেভাবে আমি আমার নিজের মনের সাথে মিশতে পারি কি? একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো।
তুমি নিজের দিকে কতটা খেয়াল রাখো সারাদিনে, অন্যের দিকে যতটা খেয়াল রাখছো? একটা কথা মনে রেখো, তুমি যার যাদের দিকে খেয়াল রাখছো, যারকে ভালোবাসছো, হয়তো একদিন তোমায় ছেড়ে চলে যাবে। কিন্তু তুমি তোমাকে ভালোবাসলে, তুমি নিজের দিকে খেয়াল করলে, দেখবে তোমার মন, তোমার ভালোবাসা তোমায় কখনোই ধোকা দেবে না। অন্য কেউ ধোকা দেবে, কিন্তু নিজে নিজেকে কখনোই ধোকা দিতে পারবে না। আজ তুমি কাউকে ঠকালে, কাউকে মিথ্যে কথা বললে, হয়তো ভাবলে যে তুমি খুব চালাক, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেছো, একটা জিনিস ভেবে কখনো দেখেছো যে তুমি যে ভাবে তাকে ঠকিয়েছো, যেভাবে তার থেকে তুমি নিজেকে চালাক মনে করেছো, একদিন তোমাকেও সেই খপ্পরে পড়তে হবে। তোমার থেকেও কেউ সেই ঠকানোর, সেই চালাকির উসুলটা তুলে নেবে। একবার কি ভেবে দেখেছো? দেখো, মানুষের সাথে মানুষের ব্যবহারটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এটা আমরা শুনে রাখি তো, সবসময় শুনি, তাই না? কিন্তু বর্তমানে তুমি দেখবে কিছু মানুষ আছে যারা এই ভালো ব্যবহারেরও সুযোগ নেয়, কি তাই না? আজকে তুমি কারোর সাথে ভালো ব্যবহার করবে, কারোর সাথে ভালোভাবে মিশবে, তো সেই মানুষটি তোমাকে অনেকটা বোকা ভাবতে শুরু করবে। সে ভাববে সে আমার সাথে যেভাবে মিশছে, আমি যা বলবো তাই করবে, তাই করে। একটা সময় গিয়ে যখন তার তোমার প্রতি প্রয়োজন শেষ হয়ে যায়, তার আর তোমাকে কাজে লাগে না, তখন কি করে, তোমার প্রতি তার একটু ব্যবহারটাই অন্যরকম হয়ে যায়। আর তখন তোমার কি হয়, তোমার খারাপ লাগতে থাকে, তোমার কষ্ট হতে থাকে। আসলে এই কষ্ট লাগার, এই খারাপ লাগার জন্যে কিন্তু সেই মানুষটা দায়ী নয়, দায়ী তুমি। একবার নিজেকে প্রশ্ন করনি কখনো, নিজের সাথে কখনো কথা বলনি। যদি বলতে তাহলে এই ভুলটা হতো না।
দেখো, মানুষের সাথে ভালো ব্যবহার করা ভালো, মানুষকে ভালোবাসা ভালো, মানুষের উপকার করা ভালো, তবে নিজের দিকে খেয়াল রেখে। এটা বড় বড় গুণী ব্যক্তিরা বলে গেছেন যে তুমি যত মানুষের উপকার করো না কেন, নিজেকে ঠিক রেখে করো। নিজের ঘরের বেড়াটা ভেঙে পড়ে গেছে, তুমি অন্যের ঘরের বেড়া লাগাতে যাচ্ছ, হ্যাঁ, কোনো লাভ নেই। তুমি থাকবে কোথায়? সে তোমায় থাকতে দেবে না। এটা আশা করো না যে তুমি তার ঘরের বেড়া লাগিয়ে দিচ্ছ, তোমার ঘর ঝড়ে ভেঙে পড়ে গেছে, তোমাকে তোমার তাকে তার ঘরে রাখতে দেবে? দেবে না। তাই নিজের ঘরটাকে ঠিক করো, নিজের নিজেকে স্ট্রং করো আগে। জীবনে না অনেক কিছু দেখতে পারবে। প্রথমে নিজের সাথে কথা বলে নাও, নিজে নিজেকে ঠিক করে নাও। যখন নিজে তুমি ঠিক থাকবে তখন তুমি অন্যকেও ঠিক করতে পারবে। এটাই বাস্তব। নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে পারলে সবই ঠিক থাকবে। আজ তুমি কারো জন্যে তোমার নিজের কেরিয়ারটাকে নষ্ট করলে, তুমি তোমার লাইফটাকে জলাঞ্জলি দিলে, নিজের লাইফটাকে অনেকটা পিছিয়ে ফেললে। একদিন যার জন্য এত কিছু করেছো সেই মানুষটা তোমাকে প্রশ্ন করবে, তুমি আমার জন্য করেছো কি? কি করবে তো? তো এই প্রশ্নের মুখে পড়তে যেও না। আগে নিজেকে প্রশ্ন করো যে এই যে আমি যার জন্য এত কিছু করছি, আমার জন্য কতটুকু করছি, আমার জন্যে নিজের জন্য কতটুকু করছি। আমি তো তার জন্যে যা কিছু করছি সব আমার আবেগ, আমি আবেগে পড়ে তার জন্যে সব কিছু করছি। নিজের জন্যে কতটুকু করছি? নিজের আবেগটাকে কন্ট্রোল করতে পারিনি, তার জন্যে সব কিছু ঢেলে দিয়েছি, তাই না? তো আগে নিজেকে প্রশ্ন করো, নিজের সাথে কথা বলো। আমাদের উচিত দৈনন্দিন সকালে ঘুম থেকে উঠেই নিজের সাথে কথা বলা। তুমি যদি প্রতিদিন নিজের সাথে কথা বলতে পারো, নিজেকে নিজে প্রশ্ন করতে পারো, নিজের নিজের দিকে খেয়াল রাখতে পারো সকাল থেকে রাত্রি পর্যন্ত, তো দেখা যাবে যে নিজের ভুলগুলো, নিজের জায়গাগুলো সবগুলো খুঁজে পাবে আস্তে আস্তে। নিজেকে ভালো না বাসলে তুমি অন্যকে ভালোবাসবে কি করে? শুধু অন্যকে ভালোবেসে যাবে, একটা সময় গিয়ে তোমার ভালোবাসা তো শেষ হয়ে যাবে।
তাই না? কারণ তোমার প্রতি তোমার যদি ভালোবাসা না থাকে, তাহলে তারা দেখবে যে তুমি তো দিন দিন শেষ হয়ে যাচ্ছ, তো তোমার সাথে থাকা তো সম্ভব নয়। তখন আস্তে আস্তে তোমার থেকে সাইড কাটতে চাইবে। এটাই বাস্তব। তাই নিজের সাথে নিজেকে কথা বলো, নিজেকে প্রশ্ন করো। তো চলো, আজকের কথা আর বেশি বাড়াবো না। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে। যদি কথাগুলো ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট, শেয়ার করো। নমস্কার।